নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি খুব সুন্দর একটা টিপস নিয়ে, শুধুমাত্র আমার মেয়ে বন্ধুদের জন্য। আজকের টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। মাত্র হাতে পাঁচ মিনিট সময় থাকলে আপনারা ঝটপট এই টিপসটা বাড়িতে তৈরি করতে পারবেন। আজকে যে আমি টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই টিপসটা হলো ত্বকের এই মুখে অনেক সময় আমাদের পশম হয়, তার জন্য আমি শুধুমাত্র বললাম যে মেয়ে বন্ধুদের জন্য আজকে এই টিপসটা শেয়ার করছি। তো দেখবেন কিছু কিছু মেয়েদের এই গোফের এইখান দিয়ে পশম হয়, তার জন্য কিন্তু অনেকে পার্লারে গিয়ে পশমটা তুলে নিয়ে আসে। তো একদম ঘরোয়া উপায়ে ঘরোয়া জিনিস দিয়ে, আর এই যে আজকে যে আমি উপকরণগুলো দেব প্রত্যেকেরই ঘরে এই উপকরণটা থাকে, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সহজভাবে আপনাদের দেখাবো। যদি মনে করেন যে আপনাদের হাতে সময় কম, পার্লারে যাওয়ার সময় নেই এই পশমটা তোলার জন্য, তাহলে এই ঘরোয়াভাবে আমি যে টিপসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা ঝটপট ঘরেতেই বানিয়ে নেবেন, তাহলে পার্লারে যাওয়ার কোনো দরকার হবে না। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেরি না করে এখন আমি শুরু করব। তার জন্য এখানে এই দেখুন একটা পেঁপে নিয়েছি, তো এখান থেকে কিছুটা পেঁপে আমি কেটে নেব। পেঁপেটা গ্রেট করে নেব, এখানে একটা গ্রেটার নিয়েছি। এই দেখুন সামান্য একটু পেঁপে আমি কুচি করে নিয়েছি, ভালো করে এইভাবে একটু থেতো করে নেব। এখান থেকে এখন রসটা চিপড়ে বের করে নেব, দু চামচ মতো হলে হয়ে যাবে। একটু ছেঁকে নেব। এই দেখুন এখানে আমি একটা পাতিলেবু নিয়েছি, চারটে টুকরো করে কেটে নিয়েছি, তাহলে আমার রসটা বের করতে সুবিধা হবে। এখান থেকে এবার রসটা নিয়ে নেব এইভাবে চিপড়ে চিপড়ে, এইভাবে একটু ছেঁকে নেব, তাহলে এই লেবুর পাল্প আর এই বীজটা যাবে না। চিনি দেব দু চামচ, বেসন তিন চামচ দেব, সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এখানে যে উপকরণগুলো দিয়েছি আপনারা তো জানেন, পেঁপের গুণাগুণটা এখানে বলে বোঝানোর কিছু নেই, আর চিনির গুণাগুণটাও জানেন, আর পাতিলেবুতে তো সাইট্রিক অ্যাসিড থাকে, তার জন্য পশম কিন্তু ঝরে পড়ে যায়। এখানে দেখুন ঘন হয়ে গেছে, তার জন্য আর একটু লেবু দিয়ে দেব। তো আমি একটা লেবুই দিয়েছি, আগে তিন টুকরো আর এই যে এক টুকরো। তো বন্ধুরা আপনারা কোনোভাবেই এখানে জলটা অ্যাড করবেন না, যদি অ্যাড করেন তাহলে এই লেবুর রসটা দেবেন, কোনোভাবেই জল ব্যবহার করবেন না।
লেবুর রসটা দিয়ে এবার ভালো করে এভাবে ফেটিয়ে নেব। এইভাবে ফেটিয়ে নিলে চিনিটাও খুব সুন্দর গলে যাবে। ভালো করে এইভাবে একটু ফেটিয়ে নেব। আর আপনারা তো দেখেছেন আমি বাড়তি কোনো জিনিস এখানে কিনিনি, ঘরে রান্নাঘরে আপনাদের প্রত্যেকেরই কিন্তু এই জিনিসগুলো থাকে। তো আপনারা ঝটপট একটু সময় হাতে পেলেই এই রেমেডিটা করে নেবেন। রেমেডি বলেন অথবা টিপস বলেন, যাই হোক, তো আপনাদের পছন্দ অনুযায়ী বলবেন। তো আমার এখানে ভালো করে ফেটানো হয়ে গেছে। এই দেখুন এরকম হবে, এর থেকে ঘনও হবে না আর এর থেকে পাতলাও হবে না, ঠিক এরকম করতে হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন দেখে। এই বাটিতে ঢেলে নেব। তো আমার সমস্ত মেয়ে বন্ধুদেরকে বলছি, এখন আমি এখানে পাউডার নিয়েছি। তো এখানে যে দামি পাউডার নিতে হবে, খুব ভালো কোম্পানি দেখে পাউডার নিতে হবে, সেটা কিন্তু একদমই না, যে কোনো পাউডার লাগালেই হবে। তো আমি হাতে একটু পাউডার নিয়ে নেব। তো একটা কথা বলবো আপনাদের, দেখবেন মেয়েদের এই গোপের দিকটায় বেশি রকম পশম থাকে, তো সেই দিকটাই যেখানে যেখানে আর কি পশম সেইখানে এই পাউডারটা লাগিয়ে নিতে হবে। আর একটা কথা বলি, এই চোখের পাতা, চোখ আর এই ভুরুটা বাদ দিয়ে এটা লাগাতে হবে পাউডারটা, তারপর ওটা লাগাতে হবে। এখন আমি পাউডারটা লাগিয়ে নেব। তো বন্ধুরা, এই মাথার সাইড দিয়ে যে চুলগুলো আছে, চুলগুলোতে যাতে না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে চোখের পাতাটা কিন্তু আমাদের নরম, আর এই ভুরুটা, আর ভুরুর পশমটা যাতে উঠে না যায় তার জন্য একটু সাইড করে লাগাতে হবে। এখন আমি এই লিকুইডটা লাগিয়ে নেব। এই দেখুন এই সাইডগুলোতে আছে। দেখুন বন্ধুরা, এই গোপের দিকটা কিন্তু পশমটা বেশি থাকে, তো এই সব দিকটায় একটু সুন্দর করে লাগাতে হবে। তো আপনারা যদি বাড়িতেই একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা সহজ আর কত সুন্দর এই মুখের পশমটা উঠে আসে, তবেই বুঝতে পারবেন। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন একটু সময় বের করে। তো এই দেখুন বন্ধুরা, আমি পুরোটা লাগিয়ে নিয়েছি, তবে চোখ আর চোখের পাতাটা বাদ দিয়ে যেখানে যেখানে আর কি বেশি পশম মনে হয় ঠিক সেইখানটায় লাগিয়েছি। এইভাবে আমি কিছুটা সময় শুকিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। তো এখানে আমি একটা সুতির তোয়ালে নিয়েছি, অথবা আপনারা সুতির কাপড়ও নিতে পারেন। এইভাবে আঙুলটা দিয়ে এইভাবে আস্তে করে ডলা দিলে কি হবে, ওই পশমটা এই ক্রিমটার সঙ্গে লেগে আস্তে উঠে আসবে, মানে পাকিয়ে যাবে আর কি। তার জন্য এই তোয়ালেটা দিয়ে, এই সুতির কাপড়টা দিয়ে আমি এইভাবে ডলা দেবো আর সব পশমটা উঠে আসবে। আপনারা একটু দেখুন, এই দেখুন এইভাবে ডলা দিলে পশমটা উঠে আসছে। দেখুন মুখটা কতটা ক্লিন লাগছে। দেখুন বন্ধুরা, আমিও কিন্তু অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর উঠে যাচ্ছে পশমটা। দেখুন কতটা ক্লিন হয়ে গেছে। বন্ধুরা কি বলবো, এই তোয়ালেটা দিয়ে আমি যখনই এরকমভাবে ডলা দিচ্ছি না, পশমগুলো একদম উঠে আসছে। এবার আমি মুখটা ধুয়ে আসব, তারপর আপনাদের দেখাচ্ছি মুখটা কতটা ক্লিন হয়েছে। তো বন্ধুরা আমি মুখ টুক ধুয়ে চলে এসেছি, আর মুখটা কত সুন্দর ক্লিন লাগছে আমি নিজেই বুঝতে পারছি। আর দেখবেন মুখে যখন পশম থাকে তখন কিন্তু মুখটা একটু কালো লাগে, আর পশমটা তোলার পরে এই দেখুন বন্ধুরা কত সুন্দর মুখে গ্লো দিচ্ছে আর একদম ক্লিন হয়ে গেছে। আর যখন মুখে পশম থাকে তখন কিন্তু মুখটা একটু কালোই লাগে, এখন বেশ ক্লিয়ার লাগছে মুখটা। তো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, তবেই বুঝতে পারবেন। তো আজকের এই টিপসটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনাদের ইচ্ছা অনুযায়ী যদি কোনো রেসিপি বলেন তাহলে আমি সেই ধরনের রেসিপি করব, কিংবা অন্য কোনো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।